আমাদের মেসেজ হলো, আগামীতে যারা স্বপ্ন দেখছেন আপনাদের সামনে পরিষ্কার করতে হবে, পরিষ্কার সুধারণা রাখতে হবে। এদেশ মুসলমানের, 90% মুসলমানের দেশের নেতৃত্ব দিতে গিয়ে ইসলাম বিরোধী নাস্তিকতার পক্ষে হিন্দুদের ভোট কিছু পাওয়ার জন্যে ধর্মের বিপক্ষে যেই উক্তি প্রকাশ করবে তার কপালে সামনে জুতার বাড়ি আছে না নয়? মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদ্দুহা, নবী আমার মক্কার আধারগুলোকে আলোকিত করার জন্য আপনাকে দান করলাম নবুয়তের আলো, কোরআনের আলো, দুই আলো নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উঁচু পাহাড়ের মধ্যে দাঁড়ায় ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মক্কার মানুষ সকল, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, কামিয়াব হয়ে যাবে। যাদের গায়ে আলু সহ্য হয় না তারা দীর্ঘদিন পর্যন্ত সেখানে কুফরের আধারকে প্রজ্বলিত করেছে। এখন চিন্তা করেছে কোরআনের আলু যদি মক্কায় প্রজ্বলিত হয়ে যায় তাহলে যার তার সাথে জেনা করার সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক না? প্রকাশ্যে মদ পান করার সুযোগ থাকবে না, আরেকজনের সম্পদ জবরদখল করার সুযোগ থাকবে না, আরেকজনের সুন্দরী কন্যা বা স্ত্রীর দিকে জবরদস্তি করে ধর্ষণের সুযোগ থাকবে না। কেননা কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কোরআনের আইন দিয়া কঠোর হস্তে এগুলোর বিচার হবে। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, মক্কার কাফেররা যেমনি ভাবে কোরআনের আইন পছন্দ করতো না, কোরআন তেলাওয়াত কেউ কেউ মাঝে মধ্যে শুনতো। বর্তমান যুগে অনেকরে দেখা যায় এমন মসজিদ কমিটির সভাপতি, লম্বা লম্বা দাড়ি, লম্বা জুব্বা মাথায়, পাঁচ বেলা নামাজ পড়ে, নামাজের ওয়াজ তার খুব মজা লাগে, রোজার ওয়াজ তার খুব মজা লাগে, হজের ওয়াজ খুব মজা লাগে, যাকাতের কথাও কম বেশি মজা লাগে। কিন্তু ইমাম যদি বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নির ধরা পড়লে হাত কাটার বিধান কার, ইমামের না আল্লাহর? বলেন, চোর আর চুন্নির ধরা পড়লে হাত কাটার বিধান মোল্লার না আল্লাহর? আল্লাহর। সভাপতি সাহেবের চান্দি গরম হয়ে গেছে, আল্লাহর আইন ভালো লাগে না। ইমাম যদি বলে আস-সানিয়াতু ওয়াস-সানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, জেনাকারিনী জেনাকার ধরা পড়লে বিবাহিত হইলে পাথর মাইরা মারো, অবিবাহিত হইলে দুর্রা মারো। এই আইন মৌলবী না আল্লাহর? বলে কার আইন? নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, কিন্তু আল্লাহর আইন ভালো লাগে না। এইটা কিন্তু বাবা মুমিনের আলামত না মুনাফিকের আলামত? কথা বলুন ঠিক কি না? মোহতারাম হাজিরিন, আমরা এমন মুনাফিক বহুত দেখেছি, যখন রাজনীতির নির্বাচনের সময় আসে মানুষদেরকে বহুত দেখেছি মাথায় টুপি পইরা, কেউ কেউ পট্টি পইরা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য ধার্মিক সাজে ক্ষমতায় যাওয়ার পরে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে সব রকমের ষড়যন্ত্র চালায়। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা বিগত 16টি বছর এই 90 ভাগ মুসলমানের ভূখণ্ডকে যেভাবে এমন কোন ষড়যন্ত্র নেই বিগত লেডি ফেরাউন ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে করেনি। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আজ থেকে 1500 বছর আগে, আজ থেকে 1500 বছর আগে মক্কার ঘরকে ভাঙার জন্য আবরাহা তার হস্তি বাহিনী নিয়ে এসেছিল। আল্লাহ তার ঘরকে রক্ষার জন্য পাঠিয়েছিলেন আবাবিল। কথা বলুন ঠিক কিনা? 1500 বছর পরে এই দেশের এক কুলাঙ্গার লেডি ফেরাউন চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে, আলেমদেরকে জেলখানায় বন্দী করেছে, মাজায় রশি বেঁধেছে, রিমান্ডে দিয়েছে, জেলে বন্দী করেছে, নির্যাতন করেছে, আলেমদেরকে গালি দিয়েছে। চেয়েছিল ইসলাম আর মুসলমানদেরকে দেশ থেকে মিটাইয়া দিতে। দীর্ঘ 16টি বছর জেল জুলুমের পরে ওলামায়ে কেরামদের চোখের পানিতে যাই নামাজ দিতেছে, আসমানে মামলা হয়েছে। আল্লাহ তাআলা পুনরায় 2024-এর জুলাইয়ে ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে আবাবিলের মতো পাঠিয়ে দিয়ে লেডি ফেরাউনকে বাংলাদেশ থেকে জুতা পেটা করে বিদায় করেছে। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, বলতে চাই, সামনেও যারা ক্ষমতার স্বপ্ন দেখছেন, এই লেডি ফেরাউনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। ইসলামের পক্ষে থাকলে সাধুবাদ, ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড বাংলার জমিনে অদূর ভবিষ্যতে কাউকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন কারণে নীরবে শুধু কাঁদতেছেন 12 দিন। বলেন কয়দিন? জোরে বলেন কয়দিন? 12 দিন। 12 দিন পরে আল্লাহ তাআলা এই সূরাটা রসুলের কাছে নাজিল করেছেন। বলি সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে এমন কিছু SMS আছে যা সারা কোরআনের অন্য কোথাও আল্লাহ তাআলা এমন দামি SMS দেন নাই। বলি আল্লাহু আকবার। 12 দিন পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে শুধু ক্রন্দন করছেন। আল্লাহর হাবিব, জিবরাইল আসে না, নবীজি অসুস্থ। বিশেষ হিকমতের কারণে আল্লাহ তাআলা ওহী কয়েকদিন বন্ধ রাখলেন। মক্কার কাফেররা নবীজিকে তিরস্কার করে করে কষ্ট দেয়। 12 দিন অতিবাহিত হওয়ার পরে পয়গম্বরের কাছে জিবরাইল এসে বলে, ওগো আল্লাহর নবী, চোখের পানি মুছে ফেলান, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি অফার দিয়ে আজ আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, যেমন আরেকটি অফার আপনাকে ইতিপূর্বে আল্লাহ পাক দেন নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা, দিনের আলোর শপথ। আমরাও তো কখনো কখনো শপথ করি, করি না? তো আল্লাহ তাআলা এখানে শপথ করতেছেন, ওয়াদ-দুহা, দিনের আলোর শপথ, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের আধারের শপথ, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবিব আমার, কাফেররা বলেছে আমি আল্লাহ আপনাকে বয়কট করেছি, আপনার সাথে সম্পর্ক ছিন্ন করেছি। আমি দিনের আলোর শপথ করে বলছি, রাতের আধারের কসম করে শপথ করে বলছি, হাবিব আমার, আপনার সাথে সম্পর্ক ছিন্ন করি নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে নাই, বরং কয়েকদিন বিশেষ হেকমতের কারণে ওহি বন্ধ ছিল, আবার ওহি জারি করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, কয়েকদিন ওহি নাজিল বন্ধ, এই জন্য আপনি পেরেশান হয়ে গেলেন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, ওহি আশা এটা আলুকে বুঝায়, আলু দ্বারা ওহি আশা বুঝাইছেন। ওয়াল্লাইলি ইদা সাজা, রাতের আধার দ্বারা ওহি না আশাকে বুঝাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া সরকার দু আলমকে ডাক দিয়া বলে, হাবিব আমার, দিনের আলোর শপথ, রাতের আধারের শপথ, পেরেশানি হয়েন না। সারাদিন অতিবাহিত হওয়ার পরে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, সূর্য কিন্তু পশ্চিম আকাশে অস্তমিত হয়ে যায়, মানুষগুলো পেরেশান হয় না। কেন? নির্দিষ্ট সময় রাতের আধার থাকবে, পুনরায় আবার সূর্য উদয় হবে। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, কিছুদিন ওহী নাজিল বিশেষ কারণে বন্ধ রেখেছিলাম, আবার ওহী নাজিল শুরু করে দিছি, আর কেউ আপনাকে তিরস্কার করতে পারবে না। জোরে বলি আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবীজি, আপনার জন্য ইহকালের চেয়ে পরকাল উত্তম, আপনার জন্য মক্কি জিন্দিগির তুলনায় মদিনী জিন্দিগি উত্তম, আপনার জন্য প্রথম জীবনের তুলনায় শেষের জীবন উত্তম। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আমার, অচিরে আমি আপনাকে এমন একটা জিনিস দান করব যা পেয়ে আপনি একেবারেই সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা প্রথমেই আলুর শপথ করেছেন দুহা দ্বারা। ওয়াদ-দুহা, তাফসীরের কিতাবে এসেছে দুহা ওই সময়টাকে বলে যে সময়ে একেবারে পূর্ণাঙ্গ রূপে সূর্য আত্মপ্রকাশ হয়। সূর্য যদি পুরাপুরি উঠে যায় তখন আর কোনো আধার থাকে? একটু জোরে বলেন না, আধার থাকে না। তো আল্লাহ তাআলা মক্কার সেই কুফুরের আধারের মানুষগুলোকে এই মেসেজটা দিলেন। দেখেন, যে সময় নবীজির কাছে সূরা দুহা নাজিল হইছে তখন কিন্তু রাতের আধার ছিল না, পাপের আধার ছিল। বলেন, রাতের আধার না পাপের আধার? রাতের আধার হলে তো কৃত্রিম লাইটের মাধ্যমে আলোকিত করা যায়, চন্দ্রের মাধ্যমে, আলোর মাধ্যমে রাতের আধার কেটে যায়। কিন্তু যদি পাপের আধার হয়, এটা সূর্যের আলো দ্বারা দূরীভূত হয় না, চন্দ্রের আলো দ্বারা দূর হয় না, কৃত্রিম লাইট দ্বারা এই পাপের আধার দূর করা সম্ভব হবে না। বরং এই জন্য দরকার একজন নবী এবং আল্লাহ প্রদত্ত আসমানি কিতাব। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা আলু দিয়ে আল্লাহর হাবিবকে দুইটা আলু দান করেছেন। এক নাম্বার নবুয়তের আলু, দুই নাম্বার রসুলকে দান করেছেন কালামুল্লাহ। এক আলু নবুয়াত আর এক আলু কালামুল্লাহ। নবুয়াতি একটা আলু আর আল্লাহ পাকের কালাম এটা একটা আলু। দুই আলু নিয়ে মক্কার পাপের আদারের সমাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়াকে দুইটা আলু দিয়া মক্কার হাজারো আদারের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। দুই আলু নিয়ে আল্লাহর হাবিব মেহনত শুরু করেছেন। যখনই কোনো আদারের জায়গায় নবীজি দুই আলু জ্বালায় দেয়, কোরআনের আলু জ্বালায়, নবুয়তের আলু জ্বালায়, সকলেই কিন্তু আলু ভালো লাগে না, কারো ভালো লাগে কারো লাগে না। রাস্তার ধারে ধারে পৌরসভার কিছু লাইট দেওয়া আছে, অনেক মানুষ পৌরসভার লাইটের আশা করে আবেদন করে, আর কিছু চুরের বাচ্চা চুর আছে যারা লাইটগুলোকে ভেঙে ফেলে। কথা বলুন ঠিক না? কারণ আলু সবার জন্য ভালো লাগে না। আপনারা জানেন আমাদের দেশে একটা পাখি আছে, দিনে উড়ায় না রাত্রে উড়ায়।
এটা সূর্য উদয় হলে এ চোখে দেখে না, আন্ধা হয়ে যায়, শুধু রাত্রে উড়ায়। বলেন তো কি? বাদর, চামচিকা, এগুলা দিনে উঠতে পারে না, রাতে উড়ায়। দিনের আলু যখন ফোটে এদের চোখ আন্ধা হয়ে যায়। এই জন্য দেখবেন বাদুর অনেকগুলো একত্রে থেকে কেসর মেসর করে দিনের বেলায়, করে না? বাদুর যেন তার ভাষায় সূর্যের সমালোচনা করে। কি বলে? এটা কি আকাশে উদয় হলো যার আলুর তেজে আমার চোখ আন্ধা হয়ে গেছে। এখন আর কলা চুরি করতে পারি না, এখন লিচু চুরি করতে পারি না, আম চুরি করতে পারি না, মানুষের গাছের এইসব ফল ফলাদি চুরি করে খাইতে পারে না বাদুর। এই জন্য বাদুর সূর্যের সমালোচনা করে। আচ্ছা বলেন, সূর্যের কোনো অপরাধ আছে? একটু জোরে বলেন না। কিন্তু বাদুর সূর্যের সমালোচনা করে না, করে কেন? বাদুরের চরিত্র খারাপ। কথা বলেন ঠিক কিনা? পৌরসভার লাইটগুলো যে রাস্তায় দিছে এগুলার দরকার আছে না নাই? কিন্তু চুরের দল চুরেরা যারা চাকুনিয়া বেতনের পরে রাস্তায় দাঁড়ায় থাকে চুরি করার জন্য, হ্যাঁ, আমার গরিব দুঃখী মেহনতি ভাই বোন বেতনের টাকা নিয়ে যখন বের হয়ে যায়, ও আগেই লাইট ভেঙে রাখছে, ও জায়গা মতো আসলে পরেই সে চাকুটা বের করে বলে যা আছে দিয়ে দাও। ওর কাছে আলু ভালো লাগে না আদার? আদার ভালো লাগে, কারণ আদার থাকলে সে চুরি করতে পারে। কথা বলেন ঠিকই না? মোহতারাম হাজরিন, অনুরূপভাবে বাদুরের কাছে যেমন সূর্যের আলো ভালো লাগে না, মক্কার সেই সময়কার যারা পাপের আদারে নিমজ্জিত ছিল, যারা খানে কাবার ভিতরে 360টা মূর্তি ঢুকায় রাখছিল, আল্লাহরেও ডাকতো, মূর্তিরেও ডাকতো, আল্লাহরও ইবাদত করতো, মূর্তিরও ইবাদত করতো, বিশ্বাস করতো আল্লাহ আমাদের কিছু কল্যাণ করতে পারে আর এই মূর্তিগুলাও আমাদের ভালো মন্দ করতে পারে। আপনারা কি এটা বিশ্বাস করেন? আমাদের ভালো মন্দ করার মালিক কে? মূর্তি আমাদের কিছু করতে পারে, কিন্তু আমাদের বড় দুর্ভাগ্য, বিগত বছরের পর বছর রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ার থেকে, অনেক দামি দামি চেয়ার থেকে এরকম বক্তব্য আমরা শুনতে পেয়েছি, যারা বলতো এই বছর মা দুর্গা গজে চড়ে এসেছে বিদায়, ফুলে ফলে ফসলে মাঠ ভরে গেছে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, মাঠের ফুল ফল ফসল এগুলো কার দান? আল্লাহর দান, ফুল ফল ফসল। কিন্তু ওই নেতা আর নেত্রী, বহুতবার এই বক্তব্য শুনেছি, কিছু ধোকার বক্তব্য। এই হলো একটা, মা দুর্গা গজে চড়ে এসেছে এই জন্য ফুলে ফলে ফসলে মাঠ ভরে গেছে।
আরও কিছু বক্তব্য হলো, ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা আপনাদেরকে বলে, কিন্তু যখন যখন কোরবানির সময় আসে তখন কোনো কুলাঙ্গারকে এই বক্তব্য দিতে শোনা যায় না। ধর্ম যার যার, কোরবানি সবার বলে বলে না। তার মানে হলো দুর্গা পূজার সময় বলে এই জন্য যে মুসলমানদেরকে দিয়া পূজা করাবে, কোরবানির সময় বলে না এই জন্য দাদারা বেজার হয়ে যাবে। কথা বলুন ঠিক না? আমি স্পষ্ট করে বলতে চাই, হিন্দুদের কয়েকটা ভোটের জন্য আমার রবের দেওয়া ফুল আর ফসল এই সবগুলো মূর্তির সামনে তুমি কোন সাহসে ঢেলে দিলে? এই হিম্মত আর সাহস তোমাকে কে দিল? বরং মানুষ তোমাকে ভোট দিবে কি দিবে না, নেতা বানাবে কি বানাবে না, এটা ওই মানুষের ব্যাপার। তোমার ভালো না লাগলে তুমি গলায় কচু গাছের সাথে দড়ি দিয়া রশি দিয়া গাছের সাথে ফাঁসি দিয়া মরো, কিন্তু আমার রবের ফুল ফল ফসল এগুলো অন্য কারো কদমের নিচে দিয়ে দেওয়ার এই যোগ্যতা আর সাহস তোমার নেই। কথা বলুন ঠিক না? তারপরেও যদি মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্যে আল্লাহর দেওয়া ফুল, আল্লাহর দেওয়া ফল আর ফসলগুলোকে মূর্তির নামে চালায় দিতে চাও, তাহলে সময়ের পরিবর্তনে আমরা এমনভাবে জুতা দিয়া পিটাইয়া তোমাদেরকে দেশ ছাড়া করিয়া দিতে চাই। আমাদের মেসেজ হলো, আগামীতে যারা স্বপ্ন দেখছেন আপনাদের সামনে পরিষ্কার করতে হবে, পরিষ্কার সুধারণা রাখতে হবে। এদেশ মুসলমানের, 90% মুসলমানের দেশের নেতৃত্ব দিতে গিয়ে ইসলাম বিরোধী নাস্তিকতার পক্ষে হিন্দুদের ভোট কিছু পাওয়ার জন্যে ধর্মের বিপক্ষে যেই উক্তি প্রকাশ করবে তার কপালে সামনে জুতার বাড়ি আছে না নয়? মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদ্দুহা, নবী আমার মক্কার আধারগুলোকে আলোকিত করার জন্য আপনাকে দান করলাম নবুয়তের আলো, কোরআনের আলো, দুই আলো নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উঁচু পাহাড়ের মধ্যে দাঁড়ায় ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মক্কার মানুষ সকল, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, কামিয়াব হয়ে যাবে। যাদের গায়ে আলু সহ্য হয় না তারা দীর্ঘদিন পর্যন্ত সেখানে কুফরের আধারকে প্রজ্বলিত করেছে। এখন চিন্তা করেছে কোরআনের আলো যদি মক্কায় প্রজ্বলিত হয়ে যায় তাহলে যার তার সাথে জেনা করার সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক না?
প্রকাশ্যে মদ পান করার সুযোগ থাকবে না, আরেকজনের সম্পদ জবরদখল করার সুযোগ থাকবে না, আরেকজনের সুন্দরী কন্যা বা স্ত্রীর দিকে জবরদস্তি করে ধর্ষণের সুযোগ থাকবে না। কেননা কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কোরআনের আইন দিয়া কঠোর হস্তে এগুলোর বিচার হবে। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, মক্কার কাফেররা যেমনি ভাবে কোরআনের আইন পছন্দ করতো না, কোরআন তেলাওয়াত কেউ কেউ মাঝে মধ্যে শুনত। বর্তমান যুগে অনেকরে দেখা যায় এমন মসজিদ কমিটির সভাপতি, লম্বা লম্বা দাড়ি, লম্বা জুব্বা মাথায়, পাঁচ বেলা নামাজ পড়ে, নামাজের ওয়াজ তার খুব মজা লাগে, রোজার ওয়াজ তার খুব মজা লাগে, হজের ওয়াজ খুব মজা লাগে, যাকাতের কথাও কম বেশি মজা লাগে। কিন্তু ইমাম যদি বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নির ধরা পড়লে হাত কাটার বিধান কার, ইমামের না আল্লাহর? বলেন, চোর আর চুন্নির ধরা পড়লে হাত কাটার বিধান মোল্লার না আল্লাহর? আল্লাহর। সভাপতি সাহেবের সান্দি গরম হয়ে গেছে, আল্লাহর আইন ভালো লাগে না। ইমাম যদি বলে আস-সানিয়াতু ওয়াস-সানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, জেনাকারিনী জেনাকার ধরা পড়লে বিবাহিত হইলে পাথর মাইরা মারো, অবিবাহিত হইলে দুর্রা মারো। এই আইন মৌলবী না আল্লাহর? বলে কার আইন? নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, কিন্তু আল্লাহর আইন ভালো লাগে না। এইটা কিন্তু বাবা মুমিনের আলামত না মুনাফিকের আলামত? কথা বলুন ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আমরা এমন মুনাফিক বহুত দেখেছি, যখন রাজনীতির নির্বাচনের সময় আসে মানুষদেরকে বহুত দেখেছি মাথায় টুপি পইরা, কেউ কেউ পট্টি পইরা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য ধার্মিক সাজে, ক্ষমতায় যাওয়ার পরে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে সব রকমের ষড়যন্ত্র চালায়। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা বিগত 16টি বছর এই 90 ভাগ মুসলমানের ভূখণ্ডকে যেভাবে, এমন কোন ষড়যন্ত্র নেই বিগত লেডি ফেরাউন ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে করেনি। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আজ থেকে 1500 বছর আগে, আজ থেকে 1500 বছর আগে মক্কার ঘরকে ভাঙার জন্য আবরাহা তার হস্তি বাহিনী নিয়ে এসেছিল। আল্লাহ তার ঘরকে রক্ষার জন্য পাঠিয়েছিলেন আবাবিল। কথা বলুন ঠিক কিনা? 1500 বছর পরে এই দেশের এক কুলাঙ্গার লেডি ফেরাউন চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে।
আলেমদেরকে জেলখানায় বন্দী করেছে, মাজায় রশি বেঁধেছে, রিমান্ডে দিয়েছে, জেলে বন্দী করেছে, নির্যাতন করেছে, আলেমদেরকে গালি দিয়েছে। চেয়েছিল ইসলাম আর মুসলমানদেরকে দেশ থেকে মিটাইয়া দিতে। দীর্ঘ 16টি বছর জেল জুলুমের পরে ওলামায়ে কেরামদের চোখের পানিতে যাই নামাজ ভিজেছে, আসমানে মামলা হয়েছে। আল্লাহ তাআলা পুনরায় 2024-এর জুলাইয়ে ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে আবাবিলের মতো পাঠিয়ে দিয়ে লেডি ফেরাউনকে বাংলাদেশ থেকে জুতা পেটা করে বিদায় করেছে। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, বলতে চাই, সামনেও যারা ক্ষমতার স্বপ্ন দেখছেন, এই লেডি ফেরাউনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। ইসলামের পক্ষে থাকলে সাধুবাদ, ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড বাংলার জমিনে অদূর ভবিষ্যতে কাউকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রধান বক্তা আমাদের প্রধান আকর্ষণ হযরতুল আল্লাম মুফতি।